Hey guys, welcome back to my channel. আজ হচ্ছে বারো তারিখ, বারোই মার্চ। বারোই মার্চের সকাল এগারোটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন শান্তিনিকেতনে হোমস্টেটা আজ আমাদের চেক আউটের টাইম ছিল এগারোটার সময়। তো আমরা পৌনে এগারোটা নাগাদ হোমস্টেটা ছেড়ে দিলাম। তো এখন রাস্তায় কিছু দূর আসার পর আমরা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। করে কয়েকদিনই কচুরি টচুরি এইসব নানান রকম উল্টোপাল্টা জিনিস খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম একটু মুড়ি ব্রেকফাস্ট করে নিই। এখানকার চপ টপগুলো দেখে বেশ ভালো লাগছে, তো ভাবলাম মুড়ি ব্রেকফাস্ট করে নিই। তো চলো দেখতে থাকো, আমরা এখন একটু ব্রেকফাস্টটা সেরে নিই। দেখো, হুম, এই যে আমাদের মুড়ি দিয়ে দিয়েছে এখানে। ও, মেয়ে খাচ্ছে কচুরি, আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ডও মুড়ি নিয়ে নিয়েছে। এখানে দুটো করে চপ, মুড়ি, সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছে মাত্র কুড়ি টাকা। আর এখনও কচুরির দামটা জানি না, মেয়ে কচুরি খাবে বলল। তো ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা বর্ধমানে বাপের বাড়িতে যাব। বাপের বাড়িতে গিয়ে দুদিন থাকবো। ওখানে মা চোদ্দো তারিখ সত্যনারায়ণ পুজো দেবে। ওখানে চোদ্দো তারিখ সত্যনারায়ণ পুজো দেখে তারপরে পনেরো তারিখে কলকাতা ব্যাক করব। ঠিক আছে, চলো দেখতে থাকো, বাই। আবার সেই ইলামবাজার জঙ্গলে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। ফিরছি বর্ধমানের উদ্দেশ্যে। সেদিন তো কলকাতা থেকে দেখা করে চলে এসেছিলাম শান্তিনিকেতনে। তো আজকে আবার ব্যাক করার সময় বর্ধমানে এখন উঠবো বাপের বাড়িতে। তো ইলামবাজার জঙ্গলটা এত ভালো লেগেছিল, ফেরার পথে আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এখান থেকে কিছু আবির কিনে নিয়েছি। এখানের আবির নাকি মানে বলছে যা, সত্যি মিথ্যা জানি না, এখানে আবিরে নাকি ভেজালটা কম থাকে, যেহেতু সব বিশ্বভারতীর আন্ডারে, তো সমস্ত কিছু এখানকার রুল রেগুলেশন খুব ভালো, এখানে সবাই সব কিছু মেনে চলে। তো দেখা যাক কেমন কি কোয়ালিটি হয়। কিছুটা আবির নিয়ে নিয়েছি, চলো দেখতে থাকো।
এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার আমি বর্ধমানে পৌঁছে গেছি। বর্ধমানে এটা হচ্ছে আমার বাপের বাড়ি। দেখুন এই যে স্কাই ব্লু কালারের যেটা দোতলা বাড়িটা, এটা আমার বাপের বাড়ি। তো পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতন থেকে বর্ধমানে পৌঁছে গেলাম। চলুন দেখতে থাকুন, একদম মেন রোডের ধারে আমার কিন্তু বাড়ি। এই যে গেটটা, ফ্রন্ট লুকটা এটা। যে বাড়ির নাম শরৎ সুধা, আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি জুবিলা, তো এই যে লেখা আছে নিবাস জুবিলা। এটা মেন গেটটা, এই যে দিক দিয়ে এন্ট্রি নিচ্ছি। বন্ধুরা দেখো বাপের বাড়িতে পৌঁছে গেছি। মেয়ে এই জাস্ট টায়ার্ড হয়ে গেছে, এসে হ্যাঁ এসে একটু এসে একটু ইয়ে বসলো খাটেতে। মা গেছে একটু মিষ্টি ফিষ্টি ইয়ে করে নিয়ে আসতে, শরবত নিয়ে আসতে। আর এখন মোটামুটি গরম ভালোই পড়ে গেছে। বাপের বাড়ির রুমটা শেয়ার করে দিচ্ছি, দেখো এখানে ফ্রিজ। এই রুমটায় আগে আমি পড়াশোনা করতাম, এখন আমার মেয়ে বসে আছে, তাই না বলো? এখন আর থাকি না। আর এটা হচ্ছে অনেক আগেকার দিনের খাট, শাল কাঠের তৈরি, একদম অরিজিনাল শাল কাঠ। আগেকার দিনে তো কোনো ভেজাল ছিল না। আর এই যে আমাদের লাগেজগুলো সব, চলো দেখতে থাকো, আবার পরে আসবো।
দেখো বন্ধু, বাপের বাড়িতে পৌঁছে গেছি। এবার দুপুর দুটো বাজছে, খেতে বসে পড়েছি। ভাত, এঁচোড়ের তরকারি, আলু পোস্ত, মায়ের আচার টাইপে বানানো চাটনি, অনেক দিন সংরক্ষণ করে রেখে দেবে। মেয়ে খেতে খাওয়া অলমোস্ট কমপ্লিট। আর মুসুরির ডাল হয়েছে, এই যে মুসুরির ডাল। আর এই যে এখানে আমার বাবা বসে খাচ্ছে।
হ্যাঁ, চাপ চাপানো প্রয়োজন।
এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। এই যে মা চা করে এনেছিল, এইমাত্র সবাই মিলে চা খেলাম। মেয়েকে দুধ খাওয়ালাম, দুধ খেলো, দুধ বিস্কুট। আর এই যে বাবা এখন পেপার পড়ছে, পেপার পড়তে পড়তে ঘুম এসে গেছে। আর এই যে মেয়ে বসে আছে।
হ্যালো,
কেমন লাগছে মামার বাড়িতে এসে?
খুব ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন তো অনেক দিন ছুটি, এখন তো দু তিন।
হ্যাঁ, ওই কারেন্ট চলে গেল।
দেখো বন্ধুরা, এটা আমাদের বাপের বাড়ির হচ্ছে ডাইনিং এরিয়া। ওখানে একটা ডাইনিং টেবিল আছে, দেখতেই পাচ্ছ। ওখানে বসে খাওয়া দাওয়া হয়। আর ঢুকি এদিকে একটা রুম, আর তার পাশে একটা রুম। আর এখানে হচ্ছে বাথরুম, আর ওইটা হচ্ছে রান্নাঘর। আর ওপরেও দুটো রুম, ডাইনিং সব আছে, রান্নাঘর। এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। এখন একটু মেসি হয়ে আছে, প্লিজ তোমরা একটু ইগনোর করো। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের রান্নাঘর। ওখানে একটা শিলপাটা রাখা আছে, শিলে কোনো কোনো সময় মশলা বাটে, মিক্সিতেও বাটে। ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইখান দিয়ে উঠে গেলে দোতলার রুমগুলোয় যেতে পারবে। বন্ধুরা দেখো, এখন ঘড়িতে বাজে নটা কুড়ি। নটা কুড়ি, এখন আমরা ডিনারে বসে গেছি। দেখলে তো সকালবেলা এলাম, দুপুরে সব অল্প করে ঘুমিয়েছি, তবুও একটা তো টায়ার্ডনেস থেকেই যায়, কদিন তো অনিয়ম হয়েছে। তো মা এখন রাতের খাবার বাড়াবাড়ি করছে, দেখতে পাচ্ছ মেয়ে বসে পড়েছে, হাজব্যান্ড বসে পড়েছে। বাবু, আজকে তো তোমার ফেভারিট খাবার কি হয়েছে বলো?
হুম, হ্যাঁ, চিকেন।
হুম, এই যে আছে, মাংস আছে, রুটি আছে গরম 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 আমাদের এখানে দারুণ বানায়, রসগোল্লা আছে, পেঁয়াজ আছে সঙ্গে। চলো এবার আমরা ডিনার স্টার্ট করে দিই। নাও স্টার্ট করো, তোমরা স্টার্ট করো, খেয়ে নাও। যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির দোতলায় যাওয়ার সিঁড়িটা। এই যে দোতলা দিয়ে যাচ্ছি, যেতে যেতে এখানে একটা অনেক দিনের আগেকার আমাদের দেশের বাড়ির আমল থেকে আছে, এটা অরিজিনাল হরিণের শিং। এই মেটেরিয়ালটা কিন্তু অরিজিনাল, কোনো কিছু ডুপ্লিকেট নয়। সেই থেকেই একটা আগেকার ঐতিহ্য রেখে দিয়েছি বাড়িতে সাজিয়ে। এরপরে দোতলায় উঠছি। এখানে একটা লো ছাদ আছে। লো ছাদ মিন্স আমাদের অপ্রয়োজনীয় যেসব ভাঙাচোরা জিনিসপত্র বা কিছু প্রয়োজনীয় আছে, যেমন লেপ কম্বল, এগুলো সব এর মধ্যে রাখা হয়। এক কথায় স্টোর রুম বলতে পারো। এরপরে দোতলার সিঁড়ি দিয়ে উঠে গেলাম। যেতে এটা হচ্ছে ডাইনিং পোর্শনটা। এখানে দাদার মেয়ের একটা দোলনা রাখা আছে, আমার দাদার একটা মাত্র মেয়ে। আর এটা ডাইনিং এরিয়া, এটা ডাইনিং এরিয়া দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে ওয়াশ বেসিন, এটা হচ্ছে বাথরুম। বাথরুমের ভেতরটাও তোমাদের দেখাচ্ছি, যখন বাদ কেনা যাবে দেখিয়ে দিই। বাথরুমের ভেতরটা ঠিক এইটা, ঠিক আছে, দেখে নিলে বাথরুমটা বেশ বড়। এরপরে এইখানে চলে এলাম। এখানে রান্নাঘরের কোনো স্ল্যাব করা হয়নি, জাস্ট এই পোর্শনটা একটু উঁচু করে একটু আলাদা রকম করা আছে। এটা হচ্ছে আমার দাদার রুম, যেখানে হাজবেন্ড বসে একটু অফিসের কাজকর্ম করছে। দাদার রুম এটা। এখানে দাদার মেয়ের ছোটবেলার কিছু ফটো হ্যাঙ্গিং করা আছে। আর একটা রুম আছে, সেটা হচ্ছে এইটা, এই রুমটা। এখানে একটা সোফা কাম বেড আছে, এটা হচ্ছে সোফা কাম বেডটা। এখানে দাদার মেয়ের পড়াশোনার কিছু জিনিস প্রয়োজনীয় রাখা আছে। এখানে একটা শোকেস আছে আর একটা স্মার্ট টিভি আছে। টিভি নিচেতেও আছে।
কেমন লাগছে বলো? আর এটা হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনির লাইটটা কোনটা? ব্যালকনির লাইটটা জ্বালাই এক মিনিট। এই যে এটা হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনিটাও বেশ বড়। আর তখন দেখতে পেলে একদম রাস্তার ধারেই, মেন রোডের পাশেই আমাদের ঘর, সেজন্য খুবই ধুলো টুলো আসে বলে ব্যালকনির জানলাগুলো সবসময় বন্ধই থাকে। চলো লাইটটা অফ করে দিই। আর এইখানে উঠে গেলে এখানে তিনতলা যাবার সিঁড়ি প্লাস ছাদ। আর তিনতলায় আছে আমাদের চিলেকোঠায় একটা রুম আছে, যেটা ঠাকুর ঘর বানানো হয়েছে। এখন আর রাত্রিবেলা অত ওপরে গেলাম না, ঠাকুরঘরটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, ঠিক আছে? আর আমার ব্লগটা যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে, প্লিজ তোমরা কিন্তু কেউ লাইক করছো না, একটু লাইকটা করে দিও প্লিজ। দেখছো যখন ভালোবেসে ভালোবেসে একটু লাইকটাও করে দিও। আর সব সময় আমার একটু পাশে থেকো। আর চ্যানেলটা যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে, যদি এখান থেকে কিছু ইনফরমেটিভ কোনো জিনিস কিছু তোমাদের মনে হয়ে থাকে যে না আমরা জানতে পারছি, তবে please do like, share and subscribe me. Tata, good night, ভালো থেকো। আরও একটা নতুন ব্লগের সঙ্গে পরের দিন দেখা হচ্ছে। বাই।